বাংলাদেশের রাজনীতির মাঠ আবারও উত্তপ্ত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা বেজে উঠেছে, আর প্রতিটি দলই নিজেদের সেরা চাল চালতে প্রস্তুত। এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে এবার আলোচনায় বাংলাদেশ জামাত ইসলামী। শুধু অংশগ্রহণই নয়, সরকার গঠনের স্বপ্ন দেখছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামাত এবার একাই লড়ছে না। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জোট বেঁধে প্রায় প্রতিটি আসনে প্রার্থী দেওয়ার ছক কষছে। তবে সাধারণ আসন নয়, তাদের মূল লক্ষ্য 10 থেকে 25টি হেভিওয়েট আসন, যেখানে দলের শীর্ষ নেতারা সরাসরি ভোটের লড়াইয়ে নামবেন। কারা হচ্ছেন জামাতের এবারের তুরুপের তাস? চলুন দেখে নেওয়া যাক সেসব আলোচিত নেতাদের, যারা কাঁপিয়ে দিতে পারেন নির্বাচনের মাঠ। তালিকার শুরুতেই আছেন জামাতের বর্তমান কাণ্ডারি আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর প্রাণকেন্দ্র কাফরুল মিরপুর নিয়ে গঠিত ঢাকা 15 আসন থেকে লড়বেন তিনি। 2018 সালেও এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেও এবার জয়ের ব্যাপারে তিনি আগের চেয়েও বেশি আত্মবিশ্বাসী। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী 2। ছাত্র রাজনীতির ময়দান থেকে উঠে আসা এক লড়াকু নেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ঢাকা মহানগর দক্ষিণে দলের নেতৃত্ব দিলেও এবার তিনি লড়বেন নিজের জন্মভূমি পটুয়াখালীর বাউফল আসন থেকে। ঘরের ছেলেকে কি সাদরে গ্রহণ করবে সেখানকার জনতা, তা সময়ই বলে দেবে। মাসুদ সাইদি, পিরোজপুর 1। এবার এমন একটি নাম যা বাংলাদেশের রাজনীতিতে এক অধ্যায়ের নাম, মাসুদ সাইদি। শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র হিসেবে নয়, জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান হিসেবেও তিনি নিজের যোগ্যতা প্রমাণ করেছেন। বাবার আসনে ছেলের এই লড়াই পিরোজপুরের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে চলেছে। সাইদির লিগ্যাসি কি তাকে সংসদের পথে এগিয়ে দেবে, তা সময়ই বলে দেবে। মুফতি আমির হামজা, কুষ্টিয়া 3 আসন। ওয়াজের ময়দান থেকে রাজনীতির মাঠে তরুণ প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি আমির হামজা এবারে নামছেন ভোটের লড়াইয়ে। কুষ্টিয়া 3 আসনে তার জন্য পথ ছেড়ে দিয়েছেন দলের পুরনো নেতা। তার এই নতুন যাত্রা কি সফল হবে? ভক্তদের ভালোবাসা কি ভোটের বাক্সে প্রতিফলিত হবে? এই তালিকা এখানেই শেষ নয়। খুলনায় লড়বেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, রংপুরে অভিজ্ঞ নেতা এটিএম আজহারুল ইসলাম আর রাজশাহীতে অধ্যাপক মুজিবুর রহমান। এছাড়াও কুমিল্লায় ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সিরাজগঞ্জে মাওলানা রফিকুল ইসলাম খানের মতো হেভি ওয়েট নেতারাও প্রস্তুত হচ্ছেন নির্বাচনী যুদ্ধের জন্য। তবে সব আলোচনার ঊর্ধ্বে যে নামটি নিয়ে চলছে সবচেয়ে বড় জল্পনা কল্পনা, তিনি হলেন মিজানুর রহমান আজহারি। জামাতের প্রার্থী হিসেবে তার নাম শোনা গেলেও তিনি নিজে এখনও নীরব। যদি তিনি নির্বাচনে আসেন তাহলে নিঃসন্দেহে তা হবে এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক। লক্ষ লক্ষ তরুণের আইকন আজহারি কি শেষ পর্যন্ত রাজনীতিতে পা রাখবেন?
আপনার কি মনে হয়, জামাতের এই হেভিওয়েট প্রার্থীরা কি পারবেন নির্বাচনী বৈতরণী পার হতে? আর মিজানুর রহমান আজহারির কি রাজনীতিতে আসা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের রাজনীতির এমন সব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।